গাড়ি প্রি-ট্রিপ ইন্সপেকশন করলাম। এখন যে কাজ সেটা হচ্ছে আমাদের গাড়ি গ্যারেজ থেকে বের করার পূর্বে করণীয় কাজ তো করে এসে আমাদের ড্রাইভিং সিট, এটা কি ড্রাইভিং সিট, এখানে বসে যে কাজটা করতে হবে সেটা এখানে বসে, যেহেতু আপনারা দুই পাশে রয়েছেন এই জন্য আমি গেটটাকে লাগাইতে পারতেছি না।
ড্রাইভিং সিট,
প্রথম কাজই হচ্ছে বসার সাথে সাথে গেট লাগানো।
জি।
ঠিক আছে, গেট খোলা রেখে কোনো কাজ
করা যাবে না।
ঠিক আছে, প্রথমে গেট লাগাইতে হবে, গেট লাগাইয়ে বসতে হবে। বসে না, আমার বলতে দেন আগে।
সিট বেল্ট
বসে হচ্ছে হ্যান্ড ব্রেকটা, এখানে হ্যান্ড ব্রেকটা দেখান, এই যে হ্যান্ড ব্রেকটা অন আছে কিনা দেখতে হবে।
কন্ট্রোল বাই। জি।
ঠিক আছে, আমাদের অন আছে, অন আছে মানে কি উপরে ওঠানো আছে, যদি অফ থাকে তাহলে কি এটা নিচে নামানো থাকতে, তাহলে অন আছে কিনা দেখতে হবে। যদি অন না থাকে আমাকে অন করে নিতে হবে। অন না থাকলে কি করতে হবে?
অন করে নিতে।
অন করে নিতে হবে। তারপরে কি করতে হবে? গিয়ার লিভারটা নিউট্রাল করতে হবে। ঠিক আছে, গিয়ার লিভারটা কি করতে হবে? নিউট্রাল করতে হবে। এই যে গিয়ারে ছিল, সামনে গিয়ারে, এই জায়গায় নিয়ে এসে কি নিউট্রাল করতে হবে। ঠিক আছে, নিউট্রাল করার পরে আমি অ্যাক্সেলেটার, ব্রেক, ক্লাচ, মানে ডান পা দিয়ে, ডান পা কোথায় রাখবো? অ্যাক্সেলেটার রাখলাম। ঠিক আছে, রেখে চেপে দেখলাম অ্যাক্সেলেটার ঠিক আছে কিনা, ডান পা ব্রেকে রেখে দেখলাম ব্রেক ঠিক আছে কিনা। ব্রেক কম বেশি যদি ঠিক মতন না হয় আমার প্রেস করলে একদম ফুল নিচে বসে যাবে। যদি ব্রেক যদি না হয় তাহলে কি ফুল নিচে বসে যাবে। ঠিক আছে, তারপরে ক্লাচটা চেপে দেখবো। এখন এখানে একটা সমস্যা হচ্ছে, আমার এই যে ক্লাচ ব্রেক চাপতে গিয়ে পাটা অনেকটাই গুছিয়ে রাখতে হচ্ছে। ঠিক আছে, আমার কষ্ট হচ্ছে। ঠিক আছে, যাতে কষ্ট না হয় আমার সিটটা অ্যাডজাস্ট করে নিব। সিটটা অ্যাডজাস্ট করতে গেলে আমার ডান হাতটা থাকবে এখানে, কোথায় থাকবে?
জি স্যার।
ডান হাতটা থাকবে এখানে, আর বাম হাত এই পায়ের এই পাশ দিয়ে, ঠিক আছে, এই সিটের এই পাশ দিয়ে একটু নিচে হাত দিব। এই যে নিচের লকটা একটু দেখান, এই যে লকটা, এই লকটা এইভাবে কি উঁচু করে ধরে পিছাবো, একটু প্রয়োজন। আমি একটা কমফোর্ট ফিল, মানে আরামদায়ক আর কমফোর্ট ফিল অবস্থা নেব।
জি স্যার।
আমার যদি কষ্ট হয় গাড়ি চালাতে তাহলে কি হবে, বেশিক্ষণ আমি চালাইতে পারবো না।
গাড়ি চালাতে পারবো না।
ঠিক আছে, বেশিক্ষণ চালানো যাবে?
জি জি না স্যার।
বেশিক্ষণ চালানো যাবে। আমার বেশি পিছনে চলে গেছে, একটু সামনে নিয়ে নিলাম, নিয়ে আবার এই সিটটা এটাও আবার আমার কম বেশি করা যায়।
জি স্যার।
এই যে এখানে, এই যে এই লকটা হাত দিয়ে এটা কি আমার যতটুকু প্রয়োজন আমি কম বেশি, মনে করেন এইভাবে যদি থাকে আমি বসতে পারবো, কষ্ট হচ্ছে না, তাহলে আমি যাতে আরামদায়ক হয় এটা করে নিব।
কম বেশি। জি না স্যার। জি স্যার। আরাম দিতে পারবো। জি স্যার।
ঠিক আছে, করে নিয়ে কি করব, আমার দুই পাশের যে ড্রাইভিং মিররগুলো আছে মিররটা আমি অ্যাডজাস্ট করে নিব।
জি স্যার। দুই সাইডের।
আমার এখানে যে রিয়ার ভিউ যে মিররটা আছে সেই মিররটা কি আমি এখানে বসে সঠিক পিছনে দেখতে পাচ্ছি কিনা, লেফট সাইডে আমি সঠিক দেখতে পাচ্ছি কিনা, রাইট সাইডে সঠিক দেখতে পাচ্ছি কিনা দেখে নিব।
দেখতে পাচ্ছি। জি স্যার।
ঠিক আছে, তারপরে কি কি দেখবো, আমি হর্ন বাজিয়ে দেখবো আমার হর্ন বাজতে, এটা হচ্ছে কি এখানে যেখানে চাপ দেই সেখান থেকে হর্ন বাজবে।
জি
টাচ করলে কিন্তু বাজবে, বাজবে? টাচ করলে বাজবে না, কি করতে হবে?
বাজবে না।
চাপ দিতে হবে।
একটু চাপ দিতে হবে।
এই হর্ন বাজানোর একটা নিয়ম আছে, একসাথে এক সময় বেশিক্ষণ বাজানো যাবে না, কারণ হর্ন বাজিয়ে শব্দ দূষণ করা যাবে না।
সব
শব্দ দূষণ কি একটা অপরাধ, ঠিক আছে? সেটা করা যাবে না। তারপরে স্টিয়ারিংটা ডানে বামে ঘোরায় দেখতে হবে, ঠিক আছে? আপনার স্টিয়ারিং সঠিক মতো কাজ করতেছে না, ইগনিশন সুইচ এবং এখানে যে প্যানেল যে বোর্ড বা মিটার যে বোর্ড, এই বোর্ডের সমস্ত মিটারগুলো বা সমস্ত ল্যাম্পগুলো আমার কাজ করতেছে কিনা সেটা দেখে নিব। এখানে যে অপারেটিং যে সুইচগুলো আছে সেগুলো দেখে নিব। এটা কি মনে করেন কম্বাইন্ড সুইচ, তাই না? এই কম্বাইন্ড সুইচটা দেখে নিব। ওয়াইপার সুইচ ঠিক মতো কাজ করতেছে কিনা দেখে নিব। সবগুলো দেখে নিয়েই সবার শেষে হচ্ছে এইভাবে কি করব, সিট বেল্টটা আস্তে আস্তে টানবো।
তিন চারজন উঠে যাও,
আস্তে আস্তে টেনে নিয়ে কি করব, এখানে এই যে এই জায়গায় দিয়ে সিট বেল্টটা সুন্দর করে একদম কিনিব, যাতে কোনো প্রকার ক্রস হয়ে না থাকে, ঠিক আছে?
যাও যাও। না থাকে।
তারপরে যে স্টার্ট করবো ক্লাচ চেপে নিউট্রাল করে, ঠিক আছে? এখন এই কাজটা করেই হচ্ছে আমার গাড়ি চালানো শুরু করতে হয়। এই কাজটা না করে আমি গাড়ি স্টার্ট করা যাবে না, বুঝা গেছে?
শুরু করতে দেওয়া যাবে। জি স্যার।
আর এটা হচ্ছে স্টার্ট করার সময় আমাদের গাড়িটা অবশ্যই কি করতে হবে, ক্লাচ চাপতে হবে, নিউট্রাল করতে হবে, ঠিক আছে?
ক্লাস
ক্লাচ চেপে নিউট্রাল করতে হবে।
নিউট্রাল করতে হবে।
নিউট্রাল করে স্টার্ট করার সময় অ্যাক্সিলেটারে পা দেওয়া যাবে। অনেকে কি করে, অ্যাক্সিলেটার ধরে পিক আপ চেপে বা অ্যাক্সিলেটার পা দিয়ে স্টার্ট করে, কিন্তু আমাদেরটা অ্যাক্সিলেটার পা দিয়ে স্টার্ট করা যায় না।
এসকেলেটরে পা
স্টার্ট করতে গেলে এই জায়গায় ডান দিকে প্রেস করলে স্টার্ট হয়ে গেছে।
ক্লাস
স্টার্ট হওয়ার সাথে সাথেই চাবিটা ছেড়ে দিব। স্টার্ট হওয়ার সাথে সাথে কি করবো, চাবিটা ছেড়ে দিব, চাবিতে হাত রাখা যাবে না, ঠিক আছে?
চাবিটা ছেড়ে
আবার বন্ধ করতে গেলে বাম দিকে দিয়ে বন্ধ, আর নিচে প্রেস করে এদিকে
ডান।
লক।
দিলে লক, ঠিক আছে? এই প্র্যাকটিসটা আমাদের ওই।